শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? স্বাদেআস্বাদে বাঙালিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো বড়দিন স্পেশাল ফ্রুট কেক। তার জন্য প্রথমেই আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপরে আমি হুইস্কারের মাধ্যমে ডিমটা ভালো করে হুইস্ক করে নেব। দেখুন, আমার ডিম ভালো করে হুইস্ক করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। আমি ডাস্টেড সুগার ব্যবহার করেছি, আপনারা এমনি সুগারও ব্যবহার করতে পারেন। এমনি সুগার ব্যবহার করলে মেল্ট হতে অনেকটা টাইম লাগে, তার জন্য আমি ডাস্টেড সুগার ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো বাটার। আপনারা তেলও ব্যবহার করতে পারেন, আমি বাটার ব্যবহার করেছি, এতে টেস্টটা ভালো আসে। এরপরে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। আমি হাফ পাউন্ড কেক করছি, তার জন্য হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দেব 1/4 table spoon baking powder and 1/4 teaspoon baking soda. সব কিছু দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মনে রাখবেন, ফেটানোর একটা টেকনিক আছে, আপনাকে একদিকেই ফেটাতে হবে। আমি এরপরে অল্প অল্প দুধ দিয়ে দেখুন ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি ঠান্ডা এবং কাঁচা দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে ফেটিয়ে নেওয়ার পর কনসিস্টেন্সিটা অনেকটা এইরকম থাকতে হবে, বেশি ঘন করা যাবে না ব্যাটার। দেখুন আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম। যদি কেক প্রচণ্ড নরম আর ফ্লাফি করতে চান তাহলে ব্যাটারের কনসিস্টেন্সিটা এইরকম রাখতে হবে। আমি বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন মনে রাখবেন ততই কেকের স্বাদ ভালো হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স, একটুখানি জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম, সমস্ত ড্রাই ফ্রুট আর টুটি ফ্রুটি সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব এবং ভালো করে হুইস্ক করে নেব। আবারও বলে দিচ্ছি, আপনি যেই দিকে হুইস্ক করবেন সেই দিকে একটা দিকেই করতে হবে, অন্য দিকে করা যাবে না। আপনি যদি দুদিক থেকে করতে থাকেন তাহলে ব্যাটারের মাঝখানে লাম্পস তৈরি হয়ে যায়, তাহলে কেক ভালো করে বেক হবে না। এরপরে আমি একটা টিনের মোল্ড নিয়ে নিচ্ছি, সেটাতে ভালো করে বাটার ব্রাশ করে নিলাম। চারিদিকে ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি দেখুন। এরপরে আমি ব্যাটারটা ঢেলে দেবো।
আচ্ছা, এখানে আমি প্রসঙ্গত একটি কথা বলে রাখি, আমি ব্যাটারটা যথেষ্ট বেশি পরিমাণে ঢেলেছি, এতে আমার কেকটা বেক হয়েছিল এবং অনেকটা বেশি ফুলে গেছিল। ওই জন্য আপনারা যখনই ব্যাটারটা দেবেন টিন ফুল করে দেবেন না, টিনের হাফের একটু বেশি রেখে দেবেন। এরপরে আমি ওপর থেকে ড্রাই ফ্রুট আর টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে নেব। আমি একটা কাঠি দিয়ে একটুখানি দেখে নিলাম যাতে কোনো রকম লাম্পস না থাকে। প্রসঙ্গত বলে রাখি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিওটা বানিয়েছি, তাই আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সহায়তা করবে। দেখুন, এদিকে আমার 10 মিনিটের জন্য প্রিহিট করা হয়ে গেছে। এরপরে আমি কেকের টিনটা বসিয়ে আবারও হিট করে নিয়েছি 40 মিনিটসের জন্য। আর আমার এদিকে কেক একদম তৈরি, একদম ভালোভাবে বেক হয়ে গেছে আমার কেক। আমি এখন কেটে আপনাদেরকে দেখাবো কেকটা কতটা সফট আর ফ্লাফি হয়েছে। দেখুন কেকের ভিতরটা কত সুন্দর বেক হয়েছে। আর একটা কথা বলে রাখি, গরম অবস্থায় অবশ্যই কেক কাটবেন না। আমি গরম অবস্থাতে কেক কেটেছিলাম, তার জন্য আমার কেকটা দেখতে এইরকম লাগছে। বিশ্বাস করবে না বন্ধুরা, খেতে হয়েছিল একদম দুর্দান্ত। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটা টিপে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। দেখা হচ্ছে পরবর্তী একটি ভ্লগে। ধন্যবাদ।